2025-এর একবার লেটেস্ট মডেল। এটা কোয়ালিটিটা দেখছেন ভাই?
হুম, রাইট।
ভাই কোয়ালিটিটা হেভি কোয়ালিটি, মানে বাসার কোম্পানি এবং ইলেকট্রিক ওয়াটার হিটার, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 3 বছর ভাই। এই যে দেখেন 3 ইয়ার্স গ্যারান্টি।
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, এনার্জি সেভিং আছে।
মানে এই গিজার ইউজ করলে এনার্জি সেভ হয়ে যায়।
আপনি অন্য অন্য গিজারে দেখবেন 800-900 টাকা বিল আছে, কিন্তু এটা আলহামদুলিল্লাহ অনেক কম দিবে, 400 থেকে আপনার 450 টাকা এরকম আসবে।
অনেক কম
এটা হলো 67 লিটার হয়, 67 লিটার, ঠিক আছে।
67 লিটার, ওরে ভাই।
আর এটা হবে আপনার 45 লিটার, প্লাস এটাও 45 লিটার।
হ্যাঁ, ওকে, হুম
কেউ চাচ্ছেন ভাই আমাকে একটু ড্রাম সিস্টেম মানে হ্যাঙ্গিং করার জন্য গোসলখানায়, সেগুলো এটা তো পাবেন হ্যাঙ্গিং করার জন্য।
হুম, হ্যাঁ, আচ্ছা
ইটালিয়ান কয়েল আছে ভাই, আবার অটো থার্মোস্টার, ঠিক আছে।
আচ্ছা। ইটালিয়ান হিটিং এলিমেন্টস আছে, মানে এটার ভিতরে যে কয়েল ওইটা হচ্ছে ইটালির।
হ্যাঁ, কয়েলটা যে ইটালিয়ান, হ্যাঁ হ্যাঁ
অটোমেটিক থার্মাল কাট অফ আর হেভি ডিউটি কেবল আর অ্যাডভান্স টেকনোলজি।
হ্যাঁ, কেবল অ্যাডভান্স টেকনোলজি ভাই।
ভাইয়া 24 ঘন্টা গরম, মানে একবার যদি আমি গরম করে ফেলি আর 24 ঘন্টা কোনো টেনশন নাই।
পানি 24 ঘন্টা গরম থাকবে ভাই, এটা 24 ঘন্টা গরম থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা চাচ্ছেন একেবারে অল্প বাজেটে খুবই ভালো মানের একটা গিজার কিনতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, কারণ শীতকালে এই গিজারের কিন্তু অনেক অনেক চাহিদা থাকে। তো যারা চাচ্ছেন চমৎকার একটা গিজার কিনতে, সেই গিজারটা অবশ্যই এইখান থেকে নিতে পারবেন। SOHANA enterprise, Dhaka New Market City Complex বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার কিন্তু 61। আর এটা সম্পর্কে বিস্তারিত জানবো, মরণ ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন শাহেদ ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই। গিজার তো দেখে আমার কাছে খুব আনকমন লাগতেছে ভাই, এই গিজার কই পাইলেন?
ভাই 2025-এর একবার লেটেস্ট মডেল। এটা কোয়ালিটিটা দেখছেন ভাই?
হুম, রাইট,
ভাই কোয়ালিটিটা হেভি কোয়ালিটি মানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর বাসার কোম্পানি এবং ইলেকট্রিক ওয়াটার হিটার, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 3 বছর ভাই।
হুম,
এই যে দেখেন 3 ইয়ার্স গ্যারান্টি, ঠিক আছে।
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হুম,
3 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনার রিপ্লেস করে দিবে, চেঞ্জ।
হ্যাঁ, মানে লেখাই আছে, আবার লেখা আছে এনার্জি সেভিং, মানে এই গিজার ইউজ করলে এনার্জি সেভ হয়ে যাবে, বিদ্যুৎ বিল সেভ হয়ে যাবে।
হ্যাঁ চেঞ্জ, হ্যাঁ এনার্জি সেভিং আছে, হ্যাঁ এনার্জি সেভিং। বিদ্যুৎ বিল আপনি অন্য অন্য গিজারে দেখবেন 800-900 টাকা বিল আছে, কিন্তু এটা আলহামদুলিল্লাহ অনেক কম দিবে, 400 থেকে আপনার 450 টাকা এরকম আসবে হয় গেলে।
হুম, অনেক কম বিল। আচ্ছা, এখানে কি কি সাইজের আছে ভাইয়া?
এটা হলো আপনার দুইটা সাইজ আছে ভাই।
হুম, 67 লিটার, ওরে ভাই।
এটা হলো 67 লিটার হয়, 67 লিটার, ঠিক আছে। আর এটা হবে আপনার 45 লিটার, প্লাস এটাও 45 লিটার।
হ্যাঁ, ওকে, হুম
কেউ চাচ্ছেন ভাই আমাকে একটু ড্রাম সিস্টেম মানে হ্যাঙ্গিং করার জন্য গোসলখানায়, সেগুলো এটা তো পাবেন হ্যাঙ্গিং করার জন্য।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঙ্গিং করার সিস্টেম, মানে এইটাও 45 লিটার আর এইটাও 45 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটাও 45 লিটার।
যদি কেউ ফল ছাদে না লাগাতে চান বা জায়গা যদি না থাকে, আপনারা চাইলে কিন্তু ওয়াশরুমের ভিতরে ওয়ালে আপনারা এটা ইউজ করতে পারবেন, ওয়াল মাউন্টেড।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালে ফিট করতে পারেন, রাইট, ওয়াল মাউন্ট, এটা ওয়াল মাউন্ট
আচ্ছা, এইবার বলেন এই গিজার কেন ইউজ করবে, এটার মধ্যে কি কি আছে?
ভাই। এইটা সবচেয়ে বড় কথা।
হুম,
এটা আপনি দেখেন কি কি আছে ভাই, এখানে দেওয়া আছে ইটালিয়ান কয়েল আছে ভাই, আবার অটো থার্মোস্টার, ঠিক আছে।
আচ্ছা, ইটালিয়ান হিটিং এলিমেন্টস আছে, মানে এটার ভিতরে যে কয়েল ওইটা হচ্ছে ইটালির।
হ্যাঁ, কয়েলটা যে ইটালিয়ান, হ্যাঁ হ্যাঁ
অটোমেটিক থার্মাল কাট অফ আর হেভি ডিউটি কেবল আর অ্যাডভান্স টেকনোলজি।
হ্যাঁ, কেবল অ্যাডভান্স টেকনোলজি ভাই।
আচ্ছা, ইটালিয়ান কয়েল তো বুঝলাম, অটোমেটিক থার্মাল কাট অফটা কি ভাইয়া?
হ্যাঁ, এই যে ভাই অটোমেটিকলি মানে আপনি 60 লিটার মানে 67 লিটার পানিটা নিলেন, সেক্ষেত্রে আপনার পানিটা আপনি রিজার্ভ থাকলো, আপনি 10 লিটার পানি খরচ করছেন, সেক্ষেত্রে অটোমেটিকলি আবার এই 10 লিটার মানে হিটিং হয়ে রিজার্ভ হয়ে যাব
হুম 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 রিজার্ভ হয়ে যাবে। আচ্ছা মরণ ভাই, এই যে এটাতে পানি গরম হতে কতক্ষণ সময় লাগে ভাইয়া?
ভাই। এটা আপনি 45 লিটারটা, এটা যদি আপনি গরম হতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট ভাই, মাত্র 10 থেকে 12 মিনিট, ঠিক আছে, 45 লিটার।
মাত্র 45 লিটার।
আর আপনি 67 লিটার যদি নেন একটু সময় একটু বেশি লাগবে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, 2-3 মিনিট সময় বেশি লাগতে পারে।
হ্যাঁ, 2-3 মিনিট সময় বেশি লাগলো, আপনার সময় বেশি লাগলো ভাই, এটা ওভার হিটিং আছে, আপনি হিটিংটা হয়ে আপনার প্রথমে একটু সময় লাগবে, পরবর্তীতে আপনার সময়টা আবার কন্ট্রোল করে দিবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম পানি কতক্ষণ গরম থাকে ভাইয়া?
পানি 24 ঘন্টা গরম থাকবে ভাই, এটা 24 ঘন্টা গরম থাকবে ভাই।
24 ঘন্টা গরম। মানে একবার যদি আমি গরম করে ফেলি আর 24 ঘন্টায় কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কোনো টেনশন নেই ভাই।
দেখেন 4টা লেয়ার থাকবে এটার ভিতরে।
আর এটা থাকবে, হ্যাঁ, 4টা লেয়ার থাকবে, আপনার গ্লাস ক্লোরিক থাকবে, তারপরে একটা স্টিলের একটা ই থাকবে, তারপরে ওই যে গ্লোজি ফোমটা থাকবে, ঠিক আছে।
কি কি লেয়ার আছে ভাইয়া? হুম হ্যাঁ আচ্ছা,
তারপরে আপনি এই যে শীটটা দেখতেছেন, হ্যাঁ, এটা একবারে, এটা হলো ফাইবার, ফাইবারগুলো দেখছেন 100% ভাই এ গ্রেডের, এ গ্রেডের।
এটা কিসের ভাইয়া? ফাইবার। আচ্ছা, এই গ্রেডের ফাইবার।
অন্য অন্যটা দেখবেন কি আপনি সব মানে ভাঙার কোনো টেনশন আছে, কিন্তু এটা টেনশন নেই ভাই।
একবারে 100% এই গ্রেডের ফাইবার দিয়ে কিন্তু এই বডিটা তৈরি।
হ্যাঁ,
কালারটা কিন্তু খুবই জোস ভাই, আমার কালারটা খুব পছন্দ হয়েছে।
খুবই কোয়ালিটিফুল ভাই, সেই বললাম না ভাই আমি, এটা সেফটি আছে ভাই, আপনার 3 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এইটার সেফটি কি কি আছে ভাই? আচ্ছা, 3 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট, হ্যাঁ
এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কয়েলের। এখন সেফটি বলতে আমি বোঝাচ্ছি ভাইয়া, ধরেন আমি এটা অন করা অবস্থায় আমি ভুলে গেছি অফ করতে, সেক্ষেত্রে টেনশন নাই।
হ্যাঁ, আপনার টেনশন লাগবে না ভাই, এটা অটোমেটিকলি, এই যে আপনি বলে দিলাম, এই যে অটো থার্মোস্টার, হ্যাঁ হ্যাঁ, এটা অটোমেটিকলি আপনি মনে করেন 40 লিটার পানি গরম হয়েছে, অটোমেটিকলি বন্ধ করে দিব, আর কিছু করা দরকার
হ্যাঁ আচ্ছা, অটোমেটিক থার্মাল কাট অফ দেওয়া আছে। আচ্ছা, আমি একবার চালালাম, চালানোর পরে অনেক বাসায় শুনি যে পানি লাইন শর্ট হয়ে রয়েছে, মানে এর আর্থিং হয়, এরকম কোনো সম্ভাবনা আছে নাকি?
না। হ্যাঁ, না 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 না, এরকম সম্ভাবনা নাই। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে গিজারে মিজারে যাই হয় কয়েলের, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 3 বছর ভাই।
হুম হ্যাঁ আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, 3 বছরের চেঞ্জ, হ্যাঁ,
3 বছরের জন্য চেঞ্জ। আচ্ছা, পানির প্রেশার নিয়ে কোনো টেনশন আছে ভাইয়া?
কোনো টেনশন নাই ভাই, যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো জায়গায় লাগাতে পারবো। আচ্ছা, কিন্তু ফিটিং করতে তো অনেক হাবিজাবি লাগে ভাই।
এই একটা গিজার নিলে ভাই, ভাই ফিটিং করছে, এই যে মূল্যবান কথা কইছেন ভাই, এই যে ফিটিং এর জন্য ভাই, আপনি নর্মালি যদি একটা পাইপ নিতে যান, এই পাইপটা মনে করেন হেভি কোয়ালিটি ভাই, আমি দেখাচ্ছি আপনাদের পাইপটা, এই যে দেখেন পাইপ, দেখছেন পাইপটা 36 ইঞ্চি ভাই, কেউ দেয় আপনি 12 ইঞ্চি, আমি 12 ইঞ্চি দিতেছি না, কিপটা আমি দিন শেষ ভাই, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম ওরে ভাই, এত বড় আর এত মোটা। আচ্ছা
পাবলিকরে একটু ভালো মাল দেবো, 2টা টাকা বেশি নিব, কিন্তু এই যে দেখেন মালটা দেখছেন 36 ইঞ্চি ভাই, হেভি কোয়ালিটি ভাই।
হুম 36 ইঞ্চি সবচাইতে মোটাটা।
আর দেখছেন এটা পিতল, আর পরে আবার থাকবে যে দুইটা, একটা নিপিল থাকবে, একটা টি থাকবে ভাই।
আবার এখানে কি পিতল? হুম হুম আচ্ছা আচ্ছা, কিছু কিনতে হবে না।
ফিটিং করার জন্য আপনি কিচ্ছু কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, সব দিয়ে দিব।
তাইলে 36 ইঞ্চি সবচাইতে মোটা দুইটা পাইপ দেওয়া থাকবে এটার সাথে।
হ্যাঁ, দুইটা পাইপ থাকবে, হ্যাঁ, একটার সাথে এই যে এই দুইটা পাইপ থাকবে ভাই, কন্টিনিউ এই দুইটা পাইপ পাবেন আপনি ফ্রি, আবার দুইটা, একটা এলবো একটা নিপিল পাবেন, দুইটা পাবেন, ফিটিং কিচ্ছু লাগবে না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিং করতে আর কিছু লাগবে না। ওকে, দাম কত থাকবে আজকে ভাইয়া?
দাম একবার ধামাকা প্রাইস দিব ভাই SOHANA ENTERPRISE থেকে।
হুম, আচ্ছা,
এই যে এটা প্রাইস ছিল আমাদের 9500 টাকা ভাই, 67 লিটার, কিন্তু সে রেগুলার প্রাইস ছিল ভাই 9500 টাকা, 9500 টাকা ভাই।
67 লিটার, এটা রেগুলার প্রাইস? রেগুলার প্রাইস 9500, কিন্তু এখন অফার,
অফার প্রাইসে SOHANA ENTERPRISE মাত্র 7500 টাকা ভাই, 7500 টাকা ভাই।
হ্যাঁ কত? এত বড় গিজার মাত্র 7500।
হ্যাঁ ভাই, হ্যাঁ কেউ বলছে ভাই একটু নর্মালের মধ্যে মিডিয়ামের মধ্যে একটা দামের মধ্যে আমাকে একটা প্রাইস দেন, আমি বলবো তাদের জন্য এই গিজারটা নেন।
হ্যাঁ,
একটা গিজার নিলে আপনি 3 বছর 5 বছর ইনশাল্লাহ 5 থেকে 10 বছর ইউজ করতে পারবেন, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নাই।
আপনার নষ্ট হয়েছে 3 বছর আগে আপনি দেন আমার কাছে, আমি আবার চেঞ্জ করে দিয়ে দিব নতুন একবারে।
হুম, আচ্ছা, এত কম প্রাইসে যে দিচ্ছেন, কোনো মেয়াদ আছে?
হ্যাঁ
মানে এত দিনের মধ্যে কিনতে হবে ভাইয়া?
এই তো ভাই সুন্দর একটা কথা গেছেন। আপনার এই মেয়াদটা থাকবে আপনার মাত্র 1 মাসের জন্য, 1 মাসের জন্য ভাই।
এক মাস। আচ্ছা, এক মাসের মধ্যে কিনতে হবে, তাহলে কিন্তু 67 লিটার আপনারা মাত্র 7500 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এই ফিটিংস ফ্রি আছে।
হ্যাঁ 7500 টাকা। এই ফিটিং পাইপটা সম্পূর্ণ পাবেন ফ্রি ভাই।
আচ্ছা,
আর যদি কেউ নিতে চান 45 লিটার, তাদের জন্য বলবো একবার ধামাকা প্রাইস মাত্র 7200 টাকা ভাই,
হুম, মাত্র 7200।
7200 টাকা।
আচ্ছা, ওকে, আর এটাও 45 লিটার।
হ্যাঁ এটাও 45 লিটার, এটাও পাবেন সেম প্রাইজই, সেম প্রাইজই 7200 ভাই।
হুম, সেম প্রাইসই 7200 টাকা। আচ্ছা, গ্যারান্টি যে বলছেন, এটা কি মেমোতে লিখিত থাকবে?
কিন্তু হ্যাঁ হ্যাঁ মেমো তো লিখে থাকবে। এই যে দেখেন ভাই গ্যারান্টি কার্ডটা আছে, এই যে দেখছেন গ্যারান্টি কার্ড দেখে সবকিছু দিয়ে দিব।
আচ্ছা, এই গ্যারান্টি কার্ড দেখে নিবেন। হ্যাঁ, এখানে কিন্তু সবকিছু লেখা থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে, আপনাদের নাম থাকবে, মোবাইল নাম্বার থাকবে, পারচেজ ডেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ নাম থাকবে, হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে সবচেয়ে কম দামে ভালো মানের গিজার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন SOHANA ENTERPRISE থেকে।
হ্যাঁ ভাই আরেকটু কথা বলি, একটু সময় নষ্ট করি।
কিভাবে নিতে পারি ভাইয়া? হুম, হ্যাঁ,
এই যে বডিটা দেখতেছেন না, অন্য অন্য কোয়ালিটি কম পাবেন, একটু কম দামে পাবেন, কিন্তু এরকম কালার এবং মানে কি বলে এটা, হ্যাঁ এই কালারটা, এই কালারটার ফাইবারটা আপনি এরকম পাবেন না ভাই।
হুম হুম হুম, মানে এই কালারটা, মানে এত এ গ্রেডের ফাইবার, হ্যাঁ, এরকম পাবো না।
অন্য অন্য গিজার দেখবেন আপনি এটার সাথে তুলনা করবেন, ম্যাচ করবেন, কিন্তু মিলবে না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা মানে 100% হ্যাঁ গ্যারান্টেড ভাই, ঠিক আছে।
গ্যারান্টেড। ওকে, তাহলে কিভাবে নিব ভাইয়া?
হ্যাঁ এই যে নেবেন কিভাবে, এই যে আমার শপে যদি আসতে চান, Dhaka new market Biswas Builders city complex দোতলায় 61 নাম্বারটা হলো SOHANA ENTERPRISE.
হুম হুম, Sohana enterprise.
আর এলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 1 থেকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং এই যে দুইটা নাম্বার দেখতেছেন বোর্ডে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, যারা আসতে পারবেন না তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ অবশ্যই,
ভিডিও কল দিয়ে দেখবেন যে যিনি ভিডিও করেছেন উনি আসেন কিনা দোকানে, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ আছেন কিনা, হ্যাঁ
চাইলে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন।
অবশ্যই,
আর আসার আগে যদি আপনারা দোকান খুঁজতে সমস্যা হয়, আপনারা এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, উনি কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই ভাই রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।